সংখ্যালঘুদের হত্যা করা হয়েছে, তাদের বাড়িঘর লুটপাট, মন্দির, গির্জা, প্যাগোডা ধ্বংস করা হয়েছে।
এখন আবার নতুন কথা, হামলা হচ্ছে।
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলেছি চার দিনের মধ্যে আমরা Kolkata দখল করে নেব।
বাংলা একটা প্রবাদ আছে, আপনারা জানেন, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। সেই প্রবাদটা এবার শুধরে নেবার সময় এসে গেছে। এবার প্রবাদটা হবে পাগলে কিনা বলে আর ছাগলে ভারতের দয়ায় খায়। Bangladesh এর প্রাক্তন সেনাকর্মীরা, Bangladesh এর চাচারা বলছেন Kolkata দখল করে নেবেন চার দিনের মধ্যে, আমেরিকাটাও দখল করে নেবেন পারলে। তো কমেডির তো অভাব নেই Bangladesh থেকে। এদিকে আবার চার দিনের মধ্যে Kolkata দখল করে নেবার হুমকির পরেই ভারতের সঙ্গে বৈঠকে বসে গেছে Bangladesh। আজকে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি আজকে পৌঁছে গেছেন Dhaka তে এবং ইমিডিয়েটলি এখনই এই প্রতিবেদন যখন করছি অনেকগুলো বৈঠক তিনি করে ফেলেছেন, Muhammad Yunus এর সঙ্গে বৈঠক করবেন। কেন বৈঠক? কেন ভারতের সঙ্গে এখনই বৈঠক করতে হলো কেন? তিনটে রাজ্য পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা থেকে বাণিজ্য বন্ধ হয়ে গেছে বলে। Bangladesh এ Muhammad Yunus এর সরকারও জানে যে এই মূর্খরা যতই ভারতের বিরুদ্ধে লড়াইয়ের ডাক দিক, ভারতের বিরুদ্ধে মানুষকে খেপিয়ে তুলুক, Bangladesh এর আমজনতা খেতে পাচ্ছে না। যাদের টাকা আছে তারাই এখন খেতে পাচ্ছে, বাকি লোকজন আলু পেঁয়াজ চাল ডাল কিনতে পারছে না, বাজারে দর এতটাই বেশি। অন্যদিকে আবার অন্যদিকে আবার ভারতের আশ্রয় থেকে Sheikh Hasina কিন্তু ফের মঞ্চে ফিরে এসেছেন। একের পর এক ভার্চুয়াল মিটিং এ তিনি বক্তৃতা দিচ্ছেন এবং ইউনূসের মুন্ডুপাত করছেন। কি কি আপডেট আছে আজকে সবটা দেখাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Bangladesh এর আর্মির চাচারা Kolkata দখলের ডাক দিয়েছেন, চার দিনের মধ্যে Kolkata দখল করে নেবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে Bangladesh এর সব বিখ্যাত সব মানুষরা এমনিই ভারত দখল, পশ্চিমবঙ্গ দখল, Kolkata দখলের কথা বলছে বলে চাচারা ভাবছে যে শুধুমাত্র Kolkata দখল বলে আর টিআরপি পাওয়া যাবে না, তাই বলছেন একেবারে আমেরিকা দখল করে নেবো। Bangladesh থেকে কমেডির অভাব নেই। এবং আপনারা যারা অনেকেই জানেন না, Bangladesh এর মুক্তিযুদ্ধের সময় এই মুক্তিযোদ্ধা যারা আছেন Bangladesh এর, যাদের জন্য এবং ভারতীয় সেনার জন্য গোটা Bangladesh টা স্বাধীন হয়, তাদেরকে ট্রেনিং দিয়েছিল কারা জানেন? এই ভারতীয় আর্মি। মুক্তিযোদ্ধা এবং Bangladesh সেনাবাহিনীকে ট্রেনিং, উন্নত মানের অস্ত্র দিয়ে নিজেদের দেশকে স্বাধীন করতে সাহায্য করেছিল সেই দেশটার নাম ভারতবর্ষ।
এবং আজকে এই ভারতবর্ষের বিরুদ্ধে গোটা Bangladesh এর মানুষকে খেপিয়ে তোলার জন্য একটা শ্রেণী কাজ করে যাচ্ছে। তারা এই সাতাত্তর বছর ধরে পাকিস্তান যেটা করে এসছে সেই একই পথে যাচ্ছে, কারণ দেশে কিচ্ছু নেই, না আছে কর্মসংস্থান, না আছে বাজার। ভারত যদি বাণিজ্যে খাবার দাবার না পাঠায় তাহলে খেতে পাবে না। একটাই টার্গেট, প্রতিবেশী দেশের বিরুদ্ধে খেপিয়ে রাখো যুব সমাজকে, বাকি সবকিছু থেকে এরা ভুলে থাকবে। না আছে চাকরি, না আছে কর্মসংস্থান, তবু ভালো যে এই বাংলাদেশিরা আপাতত সোশ্যাল মিডিয়াটাকে ব্যবহার করে উপার্জনের রাস্তা হিসেবে অনেকেই বেছে নিয়েছেন এবং তাতে সাফল্য লাভ করছেন। কি বলেছেন বাংলাদেশি চাচারা, প্রাক্তন সেনাবাহিনীর কর্তারা, যারা হয়তো ভারতীয় সেনার কাছ থেকে ট্রেনিং নিয়েছিলেন উনিশশো একাত্তর সালে, কি বলছেন তারা আপনারা শুনেছেন সোশ্যাল মিডিয়ায়, তবু আরেকবার হাসতে দোষ কোথায়, দেখুন আপনারা।
ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলে দিচ্ছি, চার দিনের মধ্যে আমরা Kolkata দখল করে নেব। আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভারত দেখো, Bangladesh এর সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা আবার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
কোন আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু দুই লক্ষ সৈনিক না, আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা Kolkata দখল করে নেব। আমাদের ইস্টার্ন কমান্ড।
চার দিনে Kolkata দখল, আমেরিকা দখল করে নেবে, এটা বলার পরই আজকে দেখলাম ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি পৌঁছে গেলেন ঢাকাতে। তাকে আমন্ত্রণ জানানো হয়েছে বাংলাদেশি সরকারের তরফ থেকে এবং ঢাকায় বিদেশ সচিব বিক্রম মিশ্রি দেখা করবেন Muhammad Yunus এর সঙ্গে। এই প্রতিবেদন যখন আপনারা দেখছেন তখন হয়তো সেই বৈঠক হয়েও গেছে। সোমবার সকাল সাড়ে আটটায় Dhaka বিমানবন্দরে অবতরণ করে বিক্রম মিশ্রির বিমান এবং তাকে সেখানে বিমানবন্দরে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন Bangladesh এর বিদেশ দপ্তরের মহাপরিচালক দক্ষিণ এশিয়া ইসরাত জাহান। সেই ছবি আপনারা এখন পর্দায় দেখতে পাচ্ছেন, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। এবং তারপর যেটা জানতে পেরেছি যে বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে একান্ত বৈঠক করবেন, মধ্যাহ্নভোজে যোগ দেবেন বিক্রম মিশ্রি। তারপর বিদেশ উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং অন্তর্বর্তী সরকারের সরকারের প্রধান উপদেষ্টা Muhammad Yunus এর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। কি এমন এসে গেল Bangladesh এ যে ভারতের সঙ্গে আপাতত সৌজন্য বৈঠক করতে হচ্ছে? জানি না Bangladesh এর কি এসে গেল। তিনটে রাজ্যে বাণিজ্য বন্ধ হয়ে গেছে বলেই। আসাম এবং ত্রিপুরা তো Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার এবং ভারতীয় জাতীয় পতাকার অবমাননা বলে বাণিজ্য বন্ধ করে দিয়েছে। পশ্চিমবঙ্গ, আমাদের রাজ্যে আলু পেঁয়াজের দাম বেশি বলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপাতত রপ্তানি বন্ধ রেখেছে।
কেউ যদি তার কানের কাছে গিয়ে বলে কি করছেন ম্যাডাম, এটাই তো বিজেপি চায়, সঙ্গে সঙ্গে হয়তো রপ্তানি শুরুও করে দেবে। ফলে আপাতত পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম থেকে বাণিজ্য বন্ধ আছে বলে Bangladesh এ কোনো কিছুর সাপ্লাই নেই। চাল, ডাল, আলু, পেঁয়াজ, ডিম, যেগুলো একেবারে সাধারণ মানুষের প্রতিদিনের খাবার, নেই। একেবারে মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত ছাড়া Bangladesh এর মানুষ এখন হাহাকার করছে, বাজারে আগুন লেগে গেছে। এরকম যদি আর একটা মাস চলে, বাণিজ্য যদি বন্ধ হয়ে থাকে, তাহলে Bangladesh এর একেবারে নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত মানুষেরাই এই যারা ভারত বিদ্বেষ করছে তাদের লুঙ্গি ধরে টান দেবে, আপনারা নিশ্চিত থাকুন। ওদিকে Sheikh Hasina আবার ভারতের নিশ্চিন্ত আশ্রয়ে বসে একের পর এক ভার্চুয়াল বৈঠকে নিজের বক্তব্য জানাচ্ছেন। দুদিন আগে আমরা আমেরিকার একটা বৈঠকে দেখলাম তিনি নিজের বক্তব্য জানালেন, যার পরে ইউনূস সরকার চলে গেল একেবারে আন্তর্জাতিক আদালতে। আন্তর্জাতিক আদালত সেই বক্তব্য নিষিদ্ধ করে দিল, কিন্তু তাতে কি এসে গেল? আবার আমরা দেখলাম এই রবিবারে ব্রিটেনের একটা লন্ডনে একটা ভার্চুয়াল বৈঠক ছিল, সেখানে পরিষ্কার Sheikh Hasina জানাচ্ছেন ফ্যাসিবাদী গণহত্যাকারী ইউনূসের বিচার হবে, দেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে এবং বিজয় দিবস পালন করতে এই ভার্চুয়াল সভাটা হলো ব্রিটেনে, লন্ডনে, এবং সেখানে বক্তব্য রাখলেন Sheikh Hasina. কি বললেন Sheikh Hasina ভারত থেকে Bangladesh এর মানুষের উদ্দেশ্যে, দেখুন আপনারা।
আজকে আমরা বিজয় দিবসটা এমন একটা অবস্থা পরিবেশে পালন করছি যেখানে মানুষের কথা বলার অধিকার নাই, ন্যায় বিচার পাওয়ার অধিকার নাই, মৌলিক অধিকার থেকে মানুষ বঞ্চিত। এই সময় যারা আমাদের আওয়ামী লীগের হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করা হয়েছে, সংখ্যালঘুদের হত্যা করা হয়েছে, তাদের বাড়িঘর লুটপাট, মন্দির, গির্জা, প্যাগোডা ধ্বংস করা হয়েছে। আজকেও যখন Bangladesh অত্যন্ত একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, একটা ফ্যাসিস্ট সরকারের অধীনে Bangladesh এর মানুষের মৌলিক অধিকার, বেঁচে থাকার অধিকার সবই হরণ করা হয়েছে। সারা Bangladesh জ্বলছে, প্রতিটি প্রতিষ্ঠান আগুন দিয়ে পোড়ানো। সেই অবস্থায়ও প্রবাসীরা আজকে নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে আছেন। এই চক্রান্তটা যে করা হয়েছিল সেটা আপনারা নিজেরাই জানেন যে এখানে ডক্টর ইউনূস সে বহুদিন থেকে চেষ্টা করেছিল, দু হাজার সাতেও দল করার চেষ্টা করেছিল, ব্যর্থ হয়েছিল। এরপর সে ষড়যন্ত্রে লিপ্ত হয়। শুধু তাই না, ইউনূস ক্ষমতায় এসে যত জঙ্গি সন্ত্রাসী ছিল তাদেরকে ওরা ছেড়ে দিয়েছে।
বিক্রম মিশ্রির কনভয় ঢুকছে Bangladesh সরকারের সঙ্গে বৈঠকে বসতে। এই প্রথমবার পাঁচই আগস্ট Sheikh Hasina সরকারের পতন হয়েছে, তারপরে তিনি পালিয়ে ভারতে চলে এসেছেন এবং এই প্রথমবার ঢাকাতে দিল্লি এবং ঢাকার মধ্যে কূটনৈতিক স্তরে বৈঠক হচ্ছে। হাসিনাকে ফেরত পাঠানোর দাবি উঠতে পারে এমনটাই জানা যাচ্ছে এবং বাকি এই বাণিজ্য নিয়ে কথা হবে কিনা আমার জানা নেই। Bangladesh সরকার আপাতত ভারতের সঙ্গে বৈঠকে বসতে বাধ্য হচ্ছে। অন্যদিকে একটা শ্রেণী কিন্তু ভারত বিদ্বেষী মনোভাব Bangladesh এর যুব সমাজে চালিয়ে যাচ্ছে, খেলা হোক বা অন্যান্য কিছু, মূর্খের মতন ভারতের সঙ্গে যুদ্ধ করার দাবি জানাচ্ছে Bangladesh এর প্রাক্তন সেনাকর্তারাও। ওই যে বললাম না, পাগলে কিনা বলে আর ছাগলে ভারতের দয়ায় খায়, সেই হচ্ছে এদের অবস্থা। Bangladesh এর নিম্ন মধ্যবিত্ত মানুষ কিন্তু সমস্যায় পড়ে গেছে ইতিমধ্যে। আজকের বৈঠকের পর কি হয় সেটা এখন দেখার। আশা করা যাচ্ছে দুই দেশের এই যে সম্পর্কে অবনম অবমাননা হচ্ছে, বাংলা ভারতের জাতীয় পতাকার দু দেশের সম্পর্কে যেখানে ঝাড়কাচ্ছে, সেখানে এই বৈঠক হয়তো নতুন কোনো দিক খুলতে পারে। Muhammad Yunus এর সরকারের সঙ্গে Modi সরকারের বিদেশ সচিবদের বৈঠক, বিদেশ সচিব স্তরে বৈঠক হচ্ছে, দেখা যাক এই বৈঠকে কি উঠে আসে। তবে এই যে ভারত বিদ্বেষ, এটা যদি বন্ধ না হয় তাহলে কিন্তু Bangladesh বিপদে পড়ে যাবে। এই পলিটিক্স, ভারতের বিরুদ্ধে খেপিয়ে তোলার পলিটিক্স, যেটা সাতাত্তর বছর ধরে আমরা পাকিস্তানে দেখেছি, যে পাকিস্তানের যুব সমাজ এখন আর এই রাজনীতিবিদদের ভুল ধারণা যে ভারতই একমাত্র শত্রু সেটা মানতে রাজি নয়, ফলে পাকিস্তান এখন একটা নতুন ফ্রন্ট খুলতে চলেছে, তাদেরই দেশ, প্রাক্তন দেশ, উনিশশো একাত্তরের আগে যেটা পূর্ব পাকিস্তান ছিল, এবং সেই পূর্ব পাকিস্তানে খান সেনারা কি অত্যাচার করে গেছে সেটা মনে হয় Bangladesh এর মানুষ ভুলে গেছে। তাদেরকে আবার মনে পড়িয়ে দেওয়ার পালা এসে গেছে। অন্তত আমাদের সেটা করতে হবে যে খান সেনারা কিভাবে এই বাংলাদেশি মহিলাদের, শুধু Hindu নয় মুসলিম মহিলাদেরও কিভাবে অত্যাচার করে গেছে, কিভাবে তাদের সম্মানের সঙ্গে ছিনিমিনি খেলেছে, এটা Bangladesh এর যুব সমাজকে মনে হয় ভুলিয়ে দিয়েছে তাদের সরকারগুলো। সেটা আবার নতুন করে মনে পড়িয়ে দেওয়ার কথা আছে। টিক্কা খান, টেক্কা খান, এরা কি করে গেছে Bangladesh এ সেটা মনে হয় এই বাংলাদেশিরা ভুলে গেছে। ইতিহাস যারা ভুলে যায় সেই জাতের সম্পূর্ণ বিলুপ্তি হওয়ার সম্ভাবনা রয়ে গেছে। ফলে Bangladesh যে এখন পাকিস্তান এবং শ্রীলঙ্কার মতন ভিখারি দেশ হতে চলেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। Sheikh Hasina নিজের বাজার ফিরে পেতে আবার ভার্চুয়াল বৈঠকগুলো করছেন। এই হচ্ছে আপাতত Bangladesh এর পরিস্থিতি। উন্নতি একটাই, বিদেশ সচিব স্তরে কথাবার্তা শুরু হয়েছে। আমার মনে হয় না এই Bangladesh এর যুবক সমাজকে যেমন এক ধরনের সম্প্রদায় খেপিয়ে তুলছে, তাতে এদের সঙ্গে কথা বলে আদৌ কোনো লাভ আছে? এরা ওই সাতাত্তর বছর ধরে পাকিস্তান যেটা করে এসছে, এরা এখন সেই রাস্তায় যাচ্ছে। দেশটাকে উনিশশো সাতচল্লিশ সালের আগে নিয়ে যাচ্ছে সাতাত্তর বছর পিছিয়ে। যেখানে বিশ্বের প্রতিটা দেশ এগিয়ে যাচ্ছে, সেখানে পাকিস্তানের মতন Bangladesh আবার পিছিয়ে যাবার রাস্তা নিয়েছে। সম্পূর্ণ মৌলবাদীদের দেশ হয়ে যাচ্ছে। মহিলাদের বাজারে যাওয়া নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে। কি হচ্ছে এটা? দুই প্রতিবেশী একসময় যে এই ভারতের সঙ্গে জুড়ে ছিল, এটা ভাবলেই এখন লজ্জা হয়। আর যারা এখনো এই ভারতে দাঁড়িয়ে অখণ্ড ভারতবর্ষের স্বপ্ন দেখছেন, তাদের আমি বলবো, দুটো পিছিয়ে পড়া প্রতিবেশী নিয়ে যারা পিছিয়ে পড়তে চায় তাদের নিয়ে অন্তত অখণ্ড ভারতবর্ষের স্বপ্ন দেখবেন না। সেটা হলে আরো একটা বড় রকমের ঐতিহাসিক ব্লান্ডার হয়ে যাবে। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার ভারত এবং Bangladesh এর, Bangladesh এ কি চলছে এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।